আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, যারা দেশের বিভিন্ন প্রান্তে খোঁজাখুঁজি করে আসছেন, কুরবানির গরু খুঁজছেন এবং আপনার পছন্দের গরু এখনও নির্বাচিত করতে পারেন নাই, তাদের জন্য সুখবর এবং তাদেরকে আমরা স্বাগত জানাই মৃত্তিকা ডেইরি ফার্মে। মৃত্তিকা ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে খুব স্বল্প সময়ের মধ্যেই এই হাড়োপাড়া গ্রামে পৌঁছে দিতে পারবেন। তার জন্য সুন্দর সুব্যবস্থা আছে। খুব স্বল্প সময়ের মধ্যেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই ফার্মে। তো প্রিয় খামারি ভাইরা এবং প্রিয় গরু ক্রেতা ভাইরা এবং যারা মৌসুমি ক্রেতা আছেন, এমন সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে শাহিওয়াল ষাঁড় গরুর এখানে সমাহার। আর এখন থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত চলবে এখানে বেচা কেনার অত্যন্ত সুবর্ণ সুব্যবস্থা। আসুন আমরা আজকে দেখব আব্দুল কাদের ভাই, তিনি 10-10টা একদম পারফেক্ট শাহিওয়াল বলতে যা বোঝায় ঠিক তেমন 10টা গরু সাজিয়ে রেখেছেন আপনাদের উদ্দেশ্যে। আর সেইগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে। তো আসুন আর দেরি না করে কথা শুরু করে দেই এবং দাম দর নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
তো বেশ কিছুদিন পরে আজকে আপনার সাক্ষাৎ আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দিচ্ছি। কারণ হলো যে আপনার ব্যস্ততার কারণে আসলে মনে হয় উপস্থিত হতে পারেন নাই এবং আমরা গরুও দেখাতে পারিনি সেরকমভাবে আসলে। তো আজকে বেশ কয়েকটা গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, তো একটু আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা, এখন যেহেতু কোরবানি যেহেতু খুব সন্নিকটে, খামারে লালিত পালিত গরু এখন অনেক রয়ে গেছে এবং বিক্রিও শুরু হয়ে গেছে। তো যারা মূলত যারা এখন গরু যারা খরিদ করবেন, যারা মৌসুমি ব্যবসায়ী আছেন বা কোরবানির ক্রেতা সিঙ্গেলে একটা দুইটা করে যারা গরু কোরবানি নেবেন, তাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ রইল Mrittika Dairy farm ভিজিট করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো অবস্থায় এখানে আসতে পারবেন। ঢাকা থেকে আমার এখানে আসার যে নিয়মাবলী সেটা হচ্ছে বড়াল ব্রিজ স্টেশন নামতে হবে, যারা ট্রেনে আসবেন।
হুম হুম
কমলাপুর থেকে সকাল 6টা প্লাস 7টা, দুপুর 2টায় পরপর 3টা ট্রেন আছে, দিন এসে দিন চলে যেতে পারবেন।
জি
আর ঢাকার গাবতলী থেকে পাবনার গাড়ি অনেক আছে, গাড়িতে এসে ভাঙ্গুড়া নামলে আপনাদের রিসিভ করে নেব।
জি
আর তারপরে বলে দেয় আমার অ্যাড্রেসটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, মসজিদ সংলগ্ন বাড়িটা। যে কাউকে বললে বাড়িটা দেখায় দেবে। আর যেহেতু এখন কোরবানি খুব সন্নিকটে এবং মার্কেটে গরু এবার কেমন হবে জানি না, তবে এবার গরুর বাজার ভালো যাবে আমার একটা দৃঢ় বিশ্বাস।
হুম হুম
সেক্ষেত্রে যারা সিঙ্গেলে যেখানে গরু কোরবানি করতে চান, সব থেকে লোক ভালো সৌন্দর্যের গরু যারা কোরবানি করতে চান তারা এখানে চলে আসতে পারেন। আর এখানে লাইভ ওয়েটও গরু বিক্রি হচ্ছে, লাইভ ছাড়াও বিক্রি হচ্ছে। এখন আপনাদের একটা হিসাব দেই সবাই, লাইভ ওয়েটের যে গরুগুলোর 6 দাঁত 4 দাঁত হয়ে গেছে, সে গরুগুলো যতগুলো খামারে আছে তারা লাইভ ওয়েটে বিক্রি করতে পারবে এবং কোনো কোয়ালিটি থাকবে না লাইভ ওয়েটের গরুতে, মানে ওইভাবে মান থাকবে না, গরুর মান থাকবে না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, গরু গরু বাট গরু নাম এইটুকুনি, এবং গরু 6 দাঁত 8 দাঁতের গরু হবে।
ডিসকোয়ালিফাইড বলতে হবে। হুম জি
আর আমাদের কাছে এক শ্রেণী সাইজের গরু আছে, ছোট গরু আছে, আর একগুলো আছে সব থেকে লোক ভালো সৌন্দর্যের যে গরুগুলো আপনার কোয়ালিটিফুল, সে গরুগুলো আছে।
হুম
চাইলে আপনার সরজমিনে ফ্যামিলি সহ নিয়ে এখানে চলে আসতে পারেন, ফ্যামিলি সহ ভিজিট করার আমন্ত্রণ রইল।
জি
এখানে আসবেন, দেখবেন। আর মৌসুমি ব্যবসায়ী যারা আছেন তাদেরকে বিশেষ ডিসকাউন্টে বিক্রি করা হবে। আর বাংলাদেশের সব প্রান্তে সবাই জানে যে এখানে একটু হলেও কম রেঞ্জে গরু বিক্রি হয়।
হুম
তো যা হোক, গরু আসলে ভিডিওতে অনুধাবন করা যায় না, তারপরেও যতদূর দেখানো সম্ভব আমরা দেখাই দিচ্ছি।
জি
আপনারা এখানে ফিজিক্যালি আসেন, আসার পরে এখানে গরু খরিদ করবেন। আর যারা একটা দুইটা করে যারা গরু নেবেন, এখানে রাখারও সে সুযোগ সুবিধাটা আছে। কোরবানির এক দুদিন আগে সব হোম ডেলিভারি করা হবে।
জি
এটাই হচ্ছে হিসাব। আর আমরা আজকে এখন আপাতত 10টা গরু দেখাচ্ছি। আর আমাদের এখানে এখন দিন রাত 24 ঘন্টা নন স্টপ কাস্টমার আসতেছে, নন স্টপ সেল হচ্ছে।
হুম জি। তো চলুন আমরা গরুগুলো দেখাই। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটা কিন্তু অত্যন্ত বড়সড় এবং খুবই মাংস লেগে গেছে এমন একটা গরু আমরা দেখাচ্ছি। এই গরুটার জাত সম্পর্কে কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু আমাদের ক্রেতা ভাইদেরকে বলেন।
আচ্ছা, এসব যে সমস্ত গরুগুলো দেখানো হচ্ছে বা দেখানো হবে, আমার ফার্মে যে গরুগুলো আছে সব গরুগুলোই শাহিওয়াল এবং সব অরিজিনাল জাতমানের শাহিওয়াল গরু।
হ্যাঁ জি
যে গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল এবং আপনার ন্যাচারাল খাবার খাইয়ে গরুগুলো তৈরি হয়েছে। প্রত্যেকেই ন্যাচারাল খাবারই এখন খাওয়ায়, বাট ওদের সাথে সাথে আমিও ন্যাচারাল খাবারই খাইয়েছি।
হ্যাঁ।
এটা আপনার শাহিওয়াল গরু, এর মাংস শরীরে অলরেডি চলে আসছে এবং অত্যন্ত শিলাবডি এই গরুগুলোকে।
হুম
এই গরুগুলো যদি আপনার কোরবানির জন্য কেউ নিতে চান, স্পেশালি নিতে পারেন, অনেক মানসম্মত একটা গরু হবে এটা।
হুম
গরুর চতুর সাইডে একদম পরিপূর্ণ হয়ে আছে মাংসে এবং দেখতেও একদম এক্সক্লুসিভ একটা গরু। আর এটার আপনার একটা মাংসের একটা আইডিয়া দিয়ে দেই, 8 মণ 10 থেকে 8.5 মণ মাংস আছে এ গরুগুলো থেকে।
জি।
বাট এ গরুগুলো ক্যামেরায় কেমন দেখাবে জানি না, তবে গরুর মাংস তৈরি হয়ে গেছে, গরু ভরাট হয়ে গেছে।
হুম
যদি আপনি পিছনের অংশটা যদি ফলো করান যায় তাহলে আপনি বুঝতে পারবেন এটা এখানে কি পরিমাণে মাংসটা আসছে গরুতে।
হুম জি।
বাট যাই হোক, সার্বিক দিক মিলে গরু অনেক বেটার এবং ভালো মানের একটা গরু।
এটা 466 নাম্বার ট্যাগ।
466 নাম্বার ট্যাগ, আর দাম নির্ধারণ করা আছে 2,60,000 টাকা।
জি, 466 নাম্বার ট্যাগ, 2,60,000 টাকা মূল্য। আমরা ক্রেতা ভাইদেরকে আহ্বান করব আপনারা দেখেন, দেখে তারপরে আপনার পছন্দের গরুটা আপনি সংগ্রহ করেন। তো কাদের ভাই, তাহলে আমরা এখন পরবর্তী গরুগুলো যেগুলো আছে সেগুলো একটা একটা করে দেখাই।
কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম বলিষ্ঠ গরু আর খুবই সুদর্শন, বলতে একদম চারদিক মাংসে ভরপুর একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, প্রত্যেকটা গরুই সৌন্দর্য, কেউ কারোর থেকে কম না।
হুম,
এক একটা গরু এক একটা আঙ্গিকে এক একভাবে তৈরি হয়েছে, বাট এগুলো হচ্ছে গরু এবং কোরবানি উপযুক্ত সব থেকে বেস্ট কোয়ালিটিফুল গরু এগুলো।
জি
এসব গরু সব খামারি এত টাইপের এত ভালো মানের গরু তৈরি করে না বা তৈরি করতে পারেও না, কারণ অনেকেই গরুর গ্রোথ এবং জাত সম্বন্ধে বেসিক ধারণা নাই, যার কারণে সব এলোমেলো গরু তৈরি করে ফেলে।
জি, হুম হুম হুম,
বাট এগুলো হচ্ছে গরু, আর এগুলোই হচ্ছে কোরবানির সব থেকে আকর্ষণীয় গরু। আপনার যে কোনো হাটঘাট যেখানেই যাওয়া হোক না কেন, এ গরুগুলো সবার আগে আগে সেল হবে এবং সবার দৃষ্টি কাড়বে।
জি,
এটা ট্যাগ নাম্বার আছে 483, এর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা।
2,50,000 টাকা মূল্য। আমরা ক্রেতা ভাইদেরকে বলবো যে 483 নাম্বার ট্যাগের গরুটা এখন যে আপনারা দেখতে পাচ্ছেন,
আপনার গরুটা অত্যন্ত কোয়ালিটিফুল এবং জাতসম্পন্ন হবে।
তো এই আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কি পরিমাণে মাংস লেগে গেছে এবং কি গরুটার মধ্যে সৌন্দর্য আছে আসলে, সেটা কিন্তু চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এটা হলো 483 নাম্বার ট্যাগ, 2,50,000 টাকা দাম বলছেন কাদের ভাই। তো ক্রেতা ভাইরা, আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেইগুলো আপনাদেরকে এখন দেখাই। আমরা এই গরুটা নিয়ে যাব এখন।
গরুটার পিছনের অংশ যদি ফলো করেন, একদম মাংস লেগে একদম বের হয়ে আসছে, আর শরীর অত্যন্ত শিলা এবং টাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর শরীরেও আপনার 8 মণ 20 কেজি মাংস আছে।
8 মণ 20 কেজি মাংস হতে পারে। জি, একটা সুন্দর আইডিয়া। তারপরে আমরা ক্রেতা ভাইদেরকে বলবো, আপনারা যেহেতু সরেজমিনে আসলে ভালো হয়, তারপরে যারা সময় নেই তারা অনলাইনে আপনারা খরিদ করতে পারেন। কাদের ভাই, আমরা এখন যে গরুটা নিয়ে আসছি এই গরুটাও কিন্তু একদম বলিষ্ঠ আর মাংস লেগে গরুটা ভরপুর হয়ে গেছে, ঠিক তেমনই একটা সৌন্দর্যপূর্ণ গরু আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
শাহিওয়াল 4 দাঁত, একদম পছন্দের একটা গরু হবে এটা। বাট এর গরুর যে গলকম্বল বা আদার শেপ সব কিছু শাহিওয়ালের বৈশিষ্ট্য।
হুম, জি,
বাট এটা কোরবানির জন্য স্পেশাল গরু হবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় গেলে 2 টাকা কম বেশি এ গরুগুলো বিক্রি হবে এবং পছন্দ হবে, আর পছন্দেরই গরু।
হুম, জি,
এটার ট্যাগ নাম্বার 427, এর দাম নির্ধারণ করা আছে 2,45,000 টাকা।
427 নাম্বার।
আজকের গরুর যে রেট নির্ধারণ করা হইল, এই রেট নিয়ে যদি কারো কোনো সংশয় থেকে থাকে তাহলে আপনি 10টা খামার ভিজিট করেন, 10টা হাটঘাট ভিজিট করে আমার এখানে আসেন।
হুম হুম, জি জি জি
হিসাব এটাই, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এটা। আসলে বিক্রির জন্য মানুষ অনেক সময় অনেক কথাই বলে থাকে, দেশ সেরা, চ্যালেঞ্জ, রেট কম, বাট আসলে কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ হুম
গরু আসলে আপনি কোন দামে খরিদ করছেন, কতটা কম দামে ন্যায্য দামে গরু কিনতে পারছেন খামার শুরুতে, আর আপনার খাদ্য কস্টিং কতটা কমাতে পারছেন, সব কিছুর উপর নির্ভর করবে আপনার গরুর প্রাইস।
জি
হিসাব এটাই, আর বাইরে কোনো কিছু নাই।
জি ঠিক আছে,
বাট গরুর দাম আপনি 10 জায়গা যাচাই বাছাই করেন, তারপরে আপনি গরু খরিদ করেন।
ঠিক আছে কাদের ভাই, এটা হলো আমাদের আজকের 427 নাম্বার ট্যাগের গরু। আমরা এই গরুটার দামের কথা বললাম যে 2,45,000 টাকা। আর ক্রেতা ভাইদেরকে আমরা বারবার আহ্বান করি যে আপনারা সরাসরি আসেন অথবা অনলাইনে খরিদ করেন, যে যেভাবেই করেন যাচাই বাছাই করে করেন। আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে সেই গরু এখন আপনাদেরকে দেখাবো। কাদের ভাই, এবারে একটু কালো সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটাও কিন্তু একদম বলিষ্ঠ একটা গরু আর প্রচুর মাংস লেগে গেছে এই গরুটাতে। এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম শরীর মাংসে ভরপুর, টাইট হয়ে গেছে, বাট কোরবানি উপযুক্ত হয়ে আছে।
হুম
এখন শুধু সময়ের অপেক্ষা, আর সামনে যে সময়গুলো আছে এই সময় একটু টেক কেয়ার করলে আরও একটু মাংস জমবে, বাট আরও একটু সৌন্দর্য বর্ধিত হবে গরুটা।
হুম
তবে গরু আছে এর মধ্যে, মাংস আছে শরীরে। আপনার যেগুলো গরু দেখাচ্ছি সব 8.5 মণ, 8 মণ 30 কেজির মধ্যে। আপনার অত্যন্ত মানসম্মত একটা গরু হবে। আপনার এটার ট্যাগ নাম্বার
494।
494, দাম নির্ধারণ করা আছে 2,65,000 টাকা। আপনার যে কোনো প্রান্তে চ্যালেঞ্জ, যে কোনো প্রান্তে আপনি ঘুরে আসতে পারেন, বাট এটা গরু আর পরিপূর্ণ মাংসে ভরপুর হয়ে গেছে, আর কালারটা অত্যন্ত বেস্ট কালার এবং খুব মানসম্মত গরু হবে। আর মাংসের আইডিয়া তো দেয়াই হলো, 8 মণ 30 কেজি শরীরে মাংস আছে, একদম জেনুইন মাংস আছে গরু থেকে,
8 মণ 30 কেজি আইডিয়া মাংস আছে।
একদম জেনুইন মাংস আছে।
আর আপনারা যারা এই 494 নাম্বার ট্যাগের গরুটা পছন্দ করেন তারা চাইলে সরাসরি ফোন কল আমাদের নাম্বারগুলোতে দেওয়া আছে এবং সরাসরি আপনারা খামারেও চলে আসতে পারেন।
কারণ এখানে একটা জিনিস আমি আপনাদেরকে উদাহরণ দিই, সেটা হচ্ছে যে নর্মালি যে বাজারে যে মাংসগুলো বিক্রি হয় ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরুগুলোর মাংসই এখন আপনার 2500 টাকা মণ, 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
জি, এটা হলো লোকাল। হুম
আর এইগুলো ধরেন যে ওগুলো তো 2500 টাকা হয়, এগুলো ধরেন একটু 1000 2000 টাকা বেশি হবে, 29,000 বা 30,000 টাকা মণ হবে, সেই হিসেবে কিনতে হবে।
হুম
এগুলো কিন্তু ফ্রিজিয়ানের দামে এগুলো বিক্রি হয় না, কখনো হয় না, হবেও না।
এই গরুটা যাদের পছন্দ ক্রেতা ভাই, আপনাদেরকে আমরা আবারও বলি আপনারা সরাসরি চলে আসেন অথবা অনলাইনের মাধ্যমে খরিদ করতে পারেন। তো কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই, বিশাল আকৃতির গরুটা। আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাবো।
আর সব থেকে গরুগুলোর যে কোরবানির গরুর যে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে গরু সম্পূর্ণ সুস্থ, কাটা ফাটা ছাড়া। এবং আপনার যারা মৌসুমি ব্যবসায়ী আছে, প্রত্যেক গরুকে আমার FMD টিকা করা আছে।
হুম
এখন তারা নিয়ে গিয়ে যদি আপনি 15 দিন এক মাস স্টে করে নিজের খামারে যদি অবস্থান করাতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়, আমার ব্যক্তিগত যেটা অভিমত।
হুম হুম
আর রানিং গরু অনেক সময় নিয়ে গেলে দেখা যায় খায় না, একটু ঝামেলা করে। আর আপনারা যেহেতু একটু হাতে একটু সময় আছে, এই সময়টা কিন্তু গরু সংগ্রহের সময়।
হুম
আর যখন মার্কেটে যখন সবাই নেমে পড়বে তখন কিন্তু আর গরু খরিদ করার সময় থাকে না, এটাই হচ্ছে হিসাব।
জি জি জি। তো কাদের ভাই আমরা এটা নিয়ে যাই, পরবর্তী গরুটা দেখাই। কাদের ভাই এবারে কিন্তু একদম ব্র্যান্ডের রাজা মনে হচ্ছে একটা গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এইটা একটু এই সম্পর্কে বলেন এই গরুটা।
এটাও আপনার শাহিওয়াল গরু। শাহিওয়ালের এইটা একটু বাচ্চা টাইপের গরু, তবে এ কোরবানিতেও চলবে, তবে এর ফিউচার সামনের বছরে। অনেক কোয়ালিটিফুল শতভাগ 100 পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু।
হুম
এর যে গলকম্বল প্লাস যে নাভি আছে, বডিটাও ডাবল পড়ছে, নাভিও ডাবল পড়ছে, প্লাস আপনার গলকম্বলটা অত্যন্ত এক্সক্লুসিভ। আর গরু তৈরি হবে এটা, যদি কেউ এই গরুটাকে এক বছর লালন পালন করতে পারে তবে এটা গরু এবং গরুর মাস্টার কপি এটা আর কি।
হ্যাঁ জি
তবে কোরবানিতেও চলে যাবে, তবে আর ফিউচার কিন্তু সামনের বছর যদি কেউ 1 ইয়ার লালন পালন করতে চায় এই গরুটাকে অনায়াসে সিলেক্ট করতে পারে।
হুম
অনেক ভালো মানের একটা গরু হবে।
জি
শরীরটা একটু ভাঙা আছে, যদি মাংসের একবার লেগে যায় 8-10 লাখ টাকার গরু হয়ে যাবে।
জি।
ট্যাগ নাম্বার 495, দাম নির্ধারণ করা আছে 2,30,000 টাকা, একটা বাচ্চা গরুর দামে দাম।
495। জি
আর শরীরে আপনার মাংসের আইডিয়া দিই, এইটা মাংসের সাথে একটু সামঞ্জস্য হবে না, এটা হয়তো 7 মণ 10 কেজি 7.5 মণ মাংস আছে।
জি। তো যেহেতু আপনি বললেন যে এই গরুটা আসলে ফিউচারটা সামনের বছর, তারপরে আমরা ক্রেতা ভাইদেরকে দেখাচ্ছি, আপনারা পছন্দ করলে এবছরও দিতে পারেন, আবার সামনের বছরের জন্য গরুটা প্রস্তুত করতে পারেন। তো এটা হলো 495 নাম্বারটা, 2,30,000 টাকা এই গরুটার মূল্য। আমরা পরবর্তীতে যে গরু আছে বলিষ্ঠ গরুগুলো আপনাদেরকে একটা একটা করে এই গরুগুলো দেখাবো। কাদের ভাই এবারে আমরা যে গরুটা দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এই গরুটাও কিন্তু একদম বলিষ্ঠ একটা সুন্দর গরু, আর এই গরুটার চোটটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আমার এখানে যতগুলো গরু তৈরি হয়েছে সব চোটালা গরু এবং মানের গরু, এবং প্রত্যেকটা গরু আপনার মাংসে ভরপুর হয়ে গেছে, এটাও তার ব্যতিক্রম নয়।
হুম জি।
জাত শাহিওয়াল, দাঁত 4টা। আর এর দাম নির্ধারণ করা আছে আপনার ট্যাগ নম্বর এটার
488।
488 নম্বর ট্যাগ, দাম নির্ধারণ করা আছে 2,35,000 টাকা।
জি, অত্যন্ত যাতে মানে বা ভরপুর একটা গরু, আর বিশেষ করে মাংস যে পরিমাণে লেগে গেছে গরুটাতে, সেটা কিন্তু অবশ্যই দৃষ্টি কাড়বে আমাদের ক্রেতা ভাইদেরকে। আমরা এখন দেখাচ্ছি 488 নাম্বার ট্যাগের গরুটা, আর এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে 2,35,000 টাকা। তো আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখনকার যে গরুটা দেখালাম 488 নাম্বার ট্যাগের গরুটা আমরা নিয়ে যাব। পরবর্তীতে যে আরও আকর্ষণীয় গরুগুলো আছে আমরা এখন একটা একটা করে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই।
তবে এই গরুটাকে কোরবানির জন্য স্পেশালি চাইলে নিতে পারবে, অনেক মানসম্মত এবং ভালো গরু হবে।
জি
শরীরটা অত্যন্ত শিলা হয়ে গেছে, আর দাঁতে 2টা আছে এখনও।
আচ্ছা আচ্ছা, তার মানে একদম সুন্দর বয়সের একটা গরু।
আর যে বয়সের গরু এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস আছে।
জি ঠিক আছে কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই।
ঠিক আছে।
কাদের ভাই, এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো একটা অত্যন্ত সোচালো চোটের অধিকারী আর বিশাল একদম মনে হচ্ছে যে জিম করা বডির মতন একটা বডিওয়ালা গরু নিয়ে আসছেন। এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও আপনার শাহিওয়াল, একদম অনেক কিউট এবং রাজা বাদশাহ ফিগারের একটা শাহিওয়াল হয়েছে এটা।
হুম
বিশেষ করে এর চোটটা অনেক দর্শনীয় চোট এবং গরুও মানের দিক থেকে অনেক বেস্ট, যেমন তার কালার তেমন এর বডির স্ট্রাকচারগুলো এবং ফ্রেমটা, সার্বিক দিক মিলে গরু 100-100 তৈরি হয়ে গেছে।
হুম হুম
বাট মাঝারি আকৃতির গরু, অনেক কোয়ালিটিফুল একটা গরু হয়ে গেছে এটা।
জি, এটা হলো 404 নাম্বার ট্যাগ এই গরুটার।
404 নম্বর ট্যাগ, 2,20,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি
কেউ চাইলে স্পেশালি গরুটা কোরবানির জন্য অনেক বেস্ট কোয়ালিটির একটা গরু এটা। আমি মনে করি ব্যক্তিগতভাবে কেউ কোরবানির জন্য চাইলে এটা স্পেশালি নিতে পারবেন, অনেক কোয়ালিটি গরুটা।
জি, আর যারা শৌখিন ক্রেতা আছেন, যারা শৌখিন লোক, যারা কোরবানি দেন, এই গরুগুলো কিন্তু আমার মনে হয় তাদের জন্যই পছন্দের হবে এই গরুটা।
কোরবানির গরু শৌখিন বলতে আসলে কি বোঝায়, সব থেকে সৌন্দর্য গরুটাই কোরবানি করার নিয়ম।
হ্যাঁ জি
বাট এখন সময় চেঞ্জ হয়ে গেছে, মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, তাই বাট কোন গরুতে মাংস আসে, মাংস হিসাব করেই সবাই গরু খরিদ করবে।
হুম হুম জি, তারপরেও
গরুর বর্তমানের বাজার প্রেক্ষাপট হিসেবে গরু সব থেকে সুন্দর গরু দেখে একটা খরিদ করতে হবে, এটাই হচ্ছে হিসাব।
জি, তো এই গরুটার অবশ্যই সৌন্দর্যও আছে, সব দিক থেকেই গরুটা ভালো আছে। আমরা আশা করব যে ক্রেতা ভাইদের পছন্দ হবে এই গরুটা। তো কাদের ভাই, আমরা এটা নিয়ে যাই, পরবর্তী যে গরুগুলো আছে আমরা সেই গরুগুলো দেখাই। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এই গরুটাও কিন্তু বেশ লম্বা চওড়া এবং একটা সৌন্দর্যপূর্ণ একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
বল শাহিওয়াল, এটাও শাহিওয়াল, 4 দাঁতের গরু, 4 দাঁত না সরি, এটা 2 দাঁত পড়ছে।
আচ্ছা,
অনেক কোয়ালিটিফুল একটা গরু, পিছনে প্রচুর পরিমাণে মাংস অলরেডি বের হয়ে আসছে।
হ্যাঁ
আর গরুর জাতমানের দিক থেকে কোনো প্রকার কমতি নেই, শারীরিক সুস্থতা এবং এই যে তাপদাহ গরম যাচ্ছে গরুর মধ্যে কোনো প্রকার সিমটম নেই একটু হাঁপানো বা লালা আসার।
হ্যাঁ জি জি জি
বাট আর এটাই হচ্ছে ন্যাচারাল খাবার খাইয়ে গরু তৈরির হচ্ছে বৈশিষ্ট্য। বাট গরু অনেক কোয়ালিটি এবং অনেক ভালো। এটা ট্যাগ নাম্বার 498 আর দাম নির্ধারণ করা আছে 2,50,000 টাকা। কোনো ক্রেতা চাইলে অনলাইনেও খরিদ করতে পারবে এবং ফিজিক্যালি আসলে অনেক বেটার হবে।
হুম
মাংস 8.5 মণ 30 কেজি এর মধ্যে আছে, 8 মণ 30 কেজির মধ্যে আছে।
হুম আমরা অবশ্যই ক্রেতা ভাইদেরকে আইডিয়াটাও দিয়ে দিচ্ছি, দামের আইডিয়া, দাম তো জানতেই পাচ্ছেন, পাশাপাশি মাংসের আইডিয়াটাও কিন্তু আপনারা পাচ্ছেন। তাহলে আপনাদের মধ্যে আর ধূম্রজালটা সৃষ্টি হবে না যে আপনি আসলে ছোট গরু কিনছেন নাকি বড় গরু কিনছেন। তো এটা আমরা সৌন্দর্য এবং জাতে মানে সব দিক থেকেই গরুটা সুন্দর আর লম্বা চওড়া, যথেষ্ট মাংস লেগে গেছে গরুটার। আপনারা চাইলে এই গরুটা খরিদ করতে পারেন নিঃসন্দেহে। এটা হলো আমাদের 498 নাম্বারটা, 2,50,000 টাকা মূল্য এই গরুটার। তো ক্রেতা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমরা এই গরুটা দেখালাম। এখন যে পরবর্তী গরুগুলো আছে সেগুলো চলেন আপনাদেরকে দেখাই।
কাদের ভাই, এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম লম্বা চওড়া এবং বিগ বডির একটা গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। আমরা এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও আপনার শাহিওয়াল, কিন্তু বাট দেখতে অনেকটা ব্রাহ্মা টাইপের গরু, কিন্তু গরু একদম অত্যন্ত মানসম্মত শাহিওয়াল গরু।
আচ্ছা
আর দাঁত আপনার 2টা কি 4টা পড়ছে, বাট চেক করা হয়নি এটার এখনও।
আচ্ছা,
গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং মান।
অনেকটা লম্বা চওড়া এবং খুব সুন্দর চোটের অধিকারী এই গরুটা। আর বিশেষ করে গরুটার কিন্তু মাংসও লেগে গেছে প্রচুর পরিমাণে, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। আমরা এই গরুটা দেখাচ্ছি। কাদের ভাই, এটার ট্যাগ নাম্বার হলো 400। কাদের ভাই, এটার ট্যাগ নাম্বার হলো 487।
80।
এটার দামটা একটু বলে দেন।
2,55,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
2,55,000 টাকা মূল্য। একদম বিগ বডির সুন্দর সুচালো চুটের অধিকারী আর বেশ সৌন্দর্যপূর্ণ একটা গরু। এটার ট্যাগ নাম্বার হলো 487, 2,55,000 টাকা মূল্য এই গরুটার। সর্বশেষ যে আরও একটা অত্যন্ত চমৎকার গরু আছে, আমরা এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেই গরুটা দেখাবো।
তবে আমরা যে কয়টা গরু দেখানো হলো, গরু কেউ কারোর থেকে কোনোটাই কোনো অংশে কম না, বাট প্রত্যেকটা গরু পারফেক্ট গরু। আমরা একে একে আজকে 10টা গরু দেখাচ্ছি।
জি,
এটা ভিডিওর 9 নম্বর গরু এবং খুব মানসম্পন্ন গরু হবে। যারা কেউ যদি কেউ ইচ্ছা পোষণ করেন এই 10টা গরু লট আকারে নেব, তাদেরকে বিশেষভাবে যতটুকু ছাড় দেওয়া সম্ভব তাদেরকে ছাড় দিয়ে গরুর দূরে যাতে তাদের যাতে 2 টাকা প্রফিট হয় সেই জায়গা করে তাদেরকে আমি গরুগুলো হ্যান্ড ওভার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, জি
যদি কেউ চায় এককভাবে আসতে পারে এবং নিতে পারবে, কারণ যারা বিজনেস করতে আসবে আমি একা খাইলে হবে না, সবাইকে সুযোগ দিতে হবে।
জি, হুম হুম হুম
বাট গরু আমার অনেক রিজনেবল প্রাইস দেওয়া আছে এবং কম দামে গরু আমার খরিদ করা আছে, বাট আমি কম দিতে পারবো গরু, কেউ চাইলে এসে নিতে পারবে।
হুম, জি, ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এখন সর্বশেষ যে গরুটা রাখছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন সেই গরুটা দেখাই। কাদের ভাই, সর্বশেষ যে গরুটার কথা বলছিলাম সেই গরুটা এখন আমরা দেখাচ্ছি। এই গরুটা কিন্তু একদম এত সুন্দর কালার আর স্মুথ চামড়ার অধিকারী এই গরুটার। আর যদি কোনো ক্রেতা ভাই সরাসরি দেখে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে, আর ক্যামেরাতেও মনে হয় ভালোই দেখা যাচ্ছে গরুটা। তো আমরা এই গরুটা সম্পর্কে একটু জানি।
শাহিওয়াল গরু একদম খুব মানসম্মত শাহিওয়াল গরু, একদম পরিপূর্ণ গরু তৈরি হয়ে আছে, বাট এটা গরু এবং কোরবানির একদম সর্বসেরা আদর্শ এবং পারফেক্ট একটা গরু হবে এটা।
হ্যাঁ, জি,
এটা হচ্ছে গরুর এক মাস্টার, সর্বোচ্চ কোয়ালিটিতে ভরপুর।
গরু
এটার ট্যাগ নাম্বার 474, 2,70,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
474,
একটু আলোচনার সুযোগ আছে, কেউ চাইলে গরুটা অনায়াসে নিতে পারবেন।
একদম যাতে মানে গুণে সব দিক থেকে ভরপুর একটা গরু আমরা সর্বশেষে দেখালাম ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। সেই সঙ্গে কাদের ভাই ইতিমধ্যেই বলে ফেলেছেন যে যদি কোনো ক্রেতা ভাই 10টা করে যদি একসঙ্গে নিতে চান তাহলে তার জন্য কিছু ডিসকাউন্ট।